আল্লাহু তাআলা আনহু মসজিদে সবার পরে যান, সালাম ফেরানো শেষ হয়ে গেলেই তিনি আবার দৌড় দেন বাড়ির দিকে। তিন দিন হযরতে ওমর দৃশ্যটা লক্ষ্য করে নবীজির কাছে নালিশ দিলেন, হে রাসূল, এ আব্দুল্লাহ আনসারী বারবার নামাজে আসে ঠিক, তো সবার পেছনে আসে, নামাজ সালাম ফেরানো শেষ হয়ে গেলেই দৌড় দেয়। আপনি তো বলেছেন মসজিদে মুনাফিকদের জন্য কষ্ট হবে আর বাজার মুনাফিকদের জন্য আনন্দ লাগবে। আপনি একটু জিজ্ঞাসা করেন তোমাকে। আল্লাহর নবী বলেন, আন্দাজে কোনো কথা বলা, ধারণা করা ঠিক না, চলো দেখি। চারজন সাহাবী নিয়ে নবীজি তার বাড়ির সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির ভেতর থেকে তিনবার সালাম দেওয়ার পরে হযরতে আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে বের হয়ে আসলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি তো জানো আমি নবী যদি কারো উপরে রেগে যায়, রাগ করি, মন খারাপ থাকে, তাকে আল্লাহ জান্নাতে দেবে না, কেন তিনবার ডাকা লাগলো? সাহাবী বলে, হুজুর আমার কিছু কারণ আছে। বিশ্বনবী বলেন, ওমর সহ কিছু সাহাবী তোমার নামে নালিশ দিয়েছে, তুমি সবার পেছনে যাও মসজিদে, সবার আগে তুমি নামাজ শেষ করে দৌড় দাও, কারণ কি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদে যেয়ে আপনার কথা শুনতে আমারও মনে চায়। আমরা স্বামী স্ত্রীর এমন একটা পোশাক আছে শুধু নামাজের, বাকি যে পোশাক আছে এগুলো দিয়ে নামাজ পড়া যায় না। এই জন্য আমার স্ত্রীকে ঘরের মাঝে পাশে একটা গর্ত করে ওখানে আমি রেখে যাই। নামাজটা শেষ করার পরে আমার মনে হয় শুধু নিজে বাঁচলে হবে না, হালকেও বাঁচাতে হবে। তাড়াতাড়ি করে নামাজ শেষ করেই চলে আসি। স্ত্রীকে দিয়ে বাকি যে ছেঁড়া ছেঁড়া পোশাক আছে ওইগুলো নিয়ে আমি গর্তের ভেতরে বসে থাকি যতক্ষণ আমার স্ত্রীর নামাজ চলে। আপনি যখন প্রথম এসে ডাক দিয়েছেন তখন আমার স্ত্রী নামাজে দাঁড়িয়ে, আমি তো জিজ্ঞাসা করতে পারছি না যে শেষ করে দাও তাড়াতাড়ি, কারণ কথা বলছে কার সাথে? নামাজে দাঁড়ালে মানুষ কথা বলে, বিশ্বাস করেন সরাসরি আল্লাহর সাথে। নবীজি বলেন, সাহাবী তুমি জিজ্ঞাসা করলে ফাওয়াসজুদু ওয়াকতারিব, যে মানুষ কখন আল্লাহর নিকটে হয়ে যায়, যখন মানুষ সেজদা যায় নামাজে, ওই সময় আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। আমার স্ত্রী আল্লাহর সাথে ওদিকে কথা বলছে আর আপনি আমাকে ডাক দিয়েছেন, আমি এখন কি করব? দ্বিতীয়বার সালাম দিলেন, তখনও পর্যন্ত নামাজের শেষ হয়নি। তৃতীয়বার যখন সালাম দিয়েছেন সঙ্গে সঙ্গে ও আমার কাপড়টা ছেড়ে দিয়ে গর্তে প্রবেশ করেছে। এই দেখেন এখনো ভালোভাবে কাপড় পরতেও পারি নাই, জলদি করে চলে এসেছে, আমারে মাফ করেন। নবীজি কেঁদে ফেললেন, পাশে যারা দাঁড়িয়ে আছে সবাই কাঁদতেছে। বিশ্ব নবী বলেন, এত কষ্টে আছো, এরপরও তুমি জামাত ত্যাগ করো না।
উঠানের দিকে তাকিয়ে দেখলেন একটা শিশু বাচ্চাকে আট দশ বছর বয়স হবে, শিকল দিয়ে চেন দিয়ে বেঁধে রেখেছে গাছের সাথে। নবীজি বললেন, তোমার কথা শুনে আমার ভালো লেগেছে, কিন্তু এ বাচ্চার উপরে জুলুম করো কেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এ বাচ্চাটা আমার। ওই যে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন বাঁকা, ওটা আমার না, ওটা ইহুদির বাগানের, বাঁকা হয়ে আমার উঠানের উপরে এসেছে, পাকা খেজুর ওখান থেকে পড়ে, এই কারণে আমার ছেলেটাকে আমি বেঁধে রাখি, কারণ আমি কর্মজীবনে বাইরে গেলে আমার স্ত্রী ছোটাছুটি করতে পারে না, ছোট মানুষ না বুঝে ইহুদির বাগানের খেজুর খেয়ে ফেলবে। আমি আপনার মুখে শুনেছি, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবে না। তাদখুল মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, জান্নাতে ওই শরীর যাচ্ছে না, যাবে না, কখনোই যাওয়া সম্ভব না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার এই সাড়ে তিন হাত বডি হারাম দিয়ে লালিত পালিত হয়। আমি আপনার মুখে এটাও শুনেছি, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি। এর নাম চুরি। আরো জোরে বলেন। আপনার এই কথাগুলো আমার মাঝে মাঝেই মনে হয়, এ কারণে আমার সন্তান না বলে ইহুদির বাগানের খেজুর খাওয়া তার মানে চুরি করে খাওয়া হবে। একটা হারাম জিনিস খেয়ে ওর শরীরে রক্ত মাংস তৈরি হবে, ওটা জান্নাতের জন্য হারাম হয়ে যাবে, জাহান্নামের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই কারণে ছেলেটাকে আমার কষ্ট হয়, বেঁধে রাখি যতক্ষণ আমি কর্মজীবনে থাকি। ও ফেনীবাসী, এই হাদিস শুধু শোনা না, বাস্তবে নিজের জীবনের সাথে প্র্যাকটিক্যাল লাইফে একটু মিলান তো। তারা নবীকে ভালোবেসেছে, মহাব্বত করেছে অনুসরণের মাধ্যমে তার কথাকে। কথা বলে না কেন? আর আমরা এমন আশেকে রসুল হয়ে দাঁড়িয়ে আছি, নবীজির জীবনের যে কথাগুলো ছিল ওগুলো আমাদের জীবনে নেই, আন্দাজে শুধু জিলাপি আর খিচুড়ি খাওয়ার জন্য মহব্বত দেখায়। আমি তো আমার এই ছোট্ট জীবনে তেত্রিশ বছর বয়স আমার, যতটুকু আমি বুঝছি এই দেশের যত ইবাদত বেশিরভাগ সব খাওয়া ভিত্তিক। শবে বরাতে খাওয়া, এক কথা বলে না কেন? শবে মেরাজে খাওয়া, লাইলাতুল কদরে খাওয়া, দুই ঈদে খাওয়া, মানুষ মরে গেলে খাওয়া, জন্মদিনে খাওয়া, মৃত্যু দিনে খাওয়া ছাড়া কি আছে? আর আমি যা দেখছি এই দেশের মুসলমান, বিশেষ করে এখানে আর ভারতে আমি যতগুলো রাজ্যে ঘুরলাম, এই দুইটা দেশের মুসলমানেরা অন্য কিছু যদি নাও জানে, কি করে খাওয়া লাগে এটা জানে।
আমার দাদা একটা গল্প বলতেন, এক মুসলমান, এক খ্রিস্টান আর এক ইহুদি, তিনজন মিলে দোস্তি করে সারাদিন ঘোরাঘুরি করে বলছে ক্ষুধা লেগে গেছে, খাবার নিয়ে আস। দোকান থেকে পাউরুটি নিয়ে এসেছে। মুসলমান বলছে আমরা ভাগ করে খেয়ে নেই। ভাগ করে খাওয়ার পরে একটা রুটি বেঁচে আছে। ইহুদি খ্রিস্টান বলে এখন তো খেলাম, বাকিটা রেখে দেন, পরে যখন ক্ষুধা লাগবে খাওয়া যাবে। মুসলমান বলছে কোনো অসুবিধা নেই, এই গাছের নিচে আমরা সবাই ঘুমিয়ে পড়ি, ঘুমের ভেতরে যে আশ্চর্য স্বপ্ন দেখবে সে ওই রুটি খাবে। ঠিক আছে, সবাই ঘুমায়, কিন্তু ওর তো ঘুম আসে না। ওই দুইজন তো ক্লান্ত, সারাদিন পরিশ্রম করে হাঁটাহাঁটি করে ঘুমিয়ে গেছে গাছের নিচে। আস্তে করে উঠে রুটিটা খেয়ে এবার ঘুমিয়েছে। খ্রিস্টান উঠে ডাক দিয়ে বলছে ওঠেন। কেন? আমি এমন আশ্চর্য স্বপ্ন দেখলাম, স্বপ্নের ভেতরে দেখি প্রথম আসমানে আমার নবী হযরত ঈসা আলাইহিস সালাম আমাকে ডাক দিয়ে বুকে জড়িয়ে বলে, উম্মত আমি তোর উপরে খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। রুটি তো আমার হয়ে গেছে, আপনারা ওঠেন না কেন? ইহুদি ডাক দিয়ে বলে তোমার স্বপ্ন হইলো, তুমি তো প্রথম আসমানে। আমার নবী হযরত ঈসা মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে আমারে ডাক দিয়ে বুকে চুমা দিয়ে কপালে জমা দিয়ে বুকে জড়িয়ে বলছে, উম্মত তোর বাস্তব জীবনের উপর আমি রাজি আছি, ওই যে রুটি আছে তুই খেয়ে নে। এত বড় জায়গায় ষষ্ঠ আসমানে আল্লাহর সাথে যিনি কথা বলতেন মুসা নবী, তিনি যদি এ কথা বলতে পারে রুটি তো আমার। মুসলমান তো জেগে ঘুমাচ্ছে, ওঠে না। ওরা যখন গোতা দিয়ে চিমটি দিয়ে তুলেছে, বলে কি ওঠো না কেন, রুটি তো আমাদের হয়ে গেছে। কিন্তু সবই শুনছে, ডাক দিয়ে বলছে তোমাদের স্বপ্ন হলো। তোমরা যখন ঘুমিয়ে গিয়েছো আমি দেখি বিশাল এক দৈত্য দানব আমার সামনে এসে বলছে, এই মুসলমান যদি বাঁচতে চাস রুটি খা। গর্ব কি? জীবন বাঁচানোর তাগিদে রুটি খেয়ে ফেলিস। ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলে, ভাই এত বড় বিপদ গেল, আমাদের ডাকতে পারলে না, ডাকবো কি করে? একজন আছে প্রথম আসমানে আর একজন ষষ্ঠ আসমান। ওরা বলছে ঠিক আছে বিপদ কেটে গেছে, এই ভালো। কি করে খাওয়া লাগে ধান্দা করে, এটা আমরা সবচাইতে বেশি জানি। নবীর মহব্বত দেখাতে গিয়ে তার জন্মদিন মৃত্যুদিন পালন করতে গিয়েও খাওয়া, অথচ তার অনুসরণ জীবনে আনে না। আল্লাহ ওইটাই জানিয়েছেন, যদি দাবি করো যে আল্লাহ তোমাকে ভালোবাসি, তোমাদের প্রথম নাম্বারে দায়িত্ব হচ্ছে আমার নবীর অনুসরণ করো, না নবীকে ভালোবাসো। তার অনুসরণ করা লাগবে তার প্র্যাকটিক্যাল লাইফটা দেখে চলার মাধ্যমে, নাকি ইয়া নবী সালাম এই শেষ হয়ে গেল।
শব্দের দিকে খেয়াল করেন তো, কেউ যদি অনুসরণ করে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহু, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসা আরম্ভ করব। এখানে আলেম যারা আছেন বলেন তো, এখানে ইউহিব্ব এটা মজারে না মাজি? মজারের শব্দ, এটা বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ মাঝি অতীত শব্দ দেননি যে আপনি অনুসরণ আরম্ভ করেছেন, আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করেছিলেন না। যখন অনুসরণ আরম্ভ করবেন তখন আপনাকে আল্লাহ ভালোবাসা শুরু করবে। এখন আমার প্রশ্ন, এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে। আংশিক অনুসরণ যারা করেছিল তাদেরকে আল্লাহ ভালোবাসেনি, তাদেরকে আল্লাহ মাফও করেনি, জান্নাতেও দেয়নি। এই কথা বলেন এখানে। বিশ্বনবীকে আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, একটা কিতাব আপনাকে আমি দিলাম, এটা দিয়ে মানুষদেরকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ, কোনো ভয় ভীতি এগুলো কাজ না করে। হারাজুন শব্দের ব্যাখ্যা আমি তাফসিরে দুইটা পেয়েছি। এক নাম্বার, কোরআনে কারিম দিয়ে যখন আপনি সতর্ক করবেন, উপদেশ দেবেন, অনেক মানুষ এমন আছে কোরআনের সতর্ক বাণী বুঝতে না পেরে মন খারাপ করবে। এদেশে এরকম মানুষ এখন আছে। কোরআন দিয়ে আমি যেটা সতর্ক করতে চাই ওটা উল্টা বুঝে মনে করে রাজনীতি, উল্টা বুঝে তখন মন খারাপ করে ফেলে। হয়তো ফেনীতে এরকম মানুষ এখনো তৈরি হয়নি। তাই দ্বিতীয় নম্বর, কোরআন দিয়ে উপদেশ দিতে গেলে, সতর্ক করতে গেলে আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি মানুষ এবাদত মনে করে পালন করছে, কিন্তু কোরআনে কারিম দিয়ে যখন বলবেন ওগুলো টিকবে না। আমি একটা বলছি, আমার এই ছোট্ট দৃষ্টিতে প্রায় চৌত্রিশটার উপরে এই বাংলাদেশে ধরা পড়েছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর বহু নাম আছে সুন্দর সুন্দর, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা ইলহাদ করে, পরিবর্তন পরিবর্ধন করে, উলট পালট করে ডাকে, তাদের সাথে মিলে তোমরা ডাকবা না। এই আয়াত কার?
আল্লাহর নামে জিকির করা যাবে, তাকে ডাকা যাবে যেভাবে আল্লাহ পাক কোরআনে কারিমে শিখিয়েছেন, উযকুরুল্লাহ কামা আল্লামাকুম, তোমরা জিকির করো আল্লাহর ওইভাবে যেভাবে তিনি তোমাদেরকে শিখিয়েছেন। নিরানব্বইটা নাম আমরা অনেকে জানি আল্লাহর নাম, আল্লাহর নাম পাঁচ হাজারের উপরে, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে কোরআনে কারিমে বহু নাম আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। আপনি যে নামে পারেন ডাকবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহর নাম পরিবর্তন হয়ে যায়, পরিবর্ধন হয়ে যায়, তার নামের সাথে অন্য কাউকে জড়িয়ে আপনি ডাকতে পারবেন না। এই যে তাকে ডাকার সাথে সাথে অন্য কাউকে জড়িয়ে দিতে পারবেন না। কোথায় আছে এটা? সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনের প্রথম অংশে এটা পাবেন। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই যে মা'আল্লাহ, তোমরা যারা আল্লাহর সাথে অন্য কাউকে যোগ করো, ডাকো। অনেকে আল্লাহকে ডাকছে, পাশাপাশি আল্লাহর নামের সাথে অন্য নাম যোগ করে ডাকে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা। আর এগুলো ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে বেশি। অনেকে ইবাদত মনে করে কাজ করে। কোরআনে কারিমের তাফসীর করতে গেলে এগুলো টিকবে না, আল্লাহ জানে। হে নবী, আপনি যখন কোরআনের তাফসীর করবেন ওই নিয়ম নীতিগুলো সব উল্টিয়ে যাবে। যারা দাওয়াত দিয়েছিল আপনাকে কথা বলার জন্য নিয়ে এসেছিল, এই মানুষগুলো তখন মন খারাপ করবে। আমার মনে হয় যে দুইটা ব্যাখ্যা বললাম বাংলাদেশের জন্য এখন খাপের খাপ, এই কথা বলে না, একদম মিলে যাচ্ছে না। তাফসীর করতে গেলে অনেকের কাছে রাজনীতি মনে হয়, না বুঝে মন খারাপ করে। অথচ কোরআনে কারিমের যে নিয়ম নীতি দিয়ে রাজনীতি করার কথা, ওইটা বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওইটা তখন দুর্নীতি হয়ে যায়। দ্বিতীয় নম্বর, আবাহমান কাল থেকে অনেক নিয়ম নীতি, বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা দেশে মানুষ ইবাদত মনে করে চালায়। আর এর পেছনে কিছু ভণ্ড পীররা রয়েছে। একটা হাদিস বলছি, পনেরো সেকেন্ডে খুব খেয়াল করেন, তিরমিজি শরীফের হাদিস। বিশ্বনবী বলেন, যারা দ্বীনের ভেতরে নতুন কিছু আবিষ্কার করে ইবাদত মনে করে চালিয়ে দেয়, এটা হচ্ছে বেদাত। এটা আরো জোরে, বেদাত যারা দুনিয়ায় করবে, বুঝে হোক না বুঝে হোক।
বেদাত।
অনেকে মনে করে যে আমি বুঝি না তাই করি, আপনি বোঝেন না কেন? এটা আপনার অপরাধ।
বিশেষ করে আমাদের এই দেশে কারা যেন ছড়িয়েছে যে জানি না তাই মানি না, কোনো অসুবিধা নেই বলতে পারবো আল্লাহর কাছে যে আল্লাহ জানতাম না, এটা শয়তান। কারণ ইসলামের কোন বিধান জানাও ফরজ, মানাও ফরজ। এক কথা বলেন না কেন? আপনি জানেন একটা ফরজ আদায় হয়ে গেছে, মানেন না, আর একটা ফরজ আদায় হয়নি, এর জন্য আপনার গোনা হবে। আপনি জানেন না কেন? আপনি জানেন না, এটা আপনার অপরাধ। অপরাধ করলে কি হয়? আরো জোরে বলেন। এজন্য আপনি যে জানেন না, এই দোহাই দিয়ে আপনি বাঁচতে পারবেন না। অনেক মানুষ ছড়িয়ে দিয়েছে যে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম, এটা আরেকটা শয়তানি। আরে ভাই, আপনি যদি নাই জানেন তো মানবেন কি? এজন্য পৃথিবীর কোন ফরজ আল্লাহ সর্বপ্রথম নবীজিকে দেননি যে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন না। সর্বপ্রথম আল্লাহ ফরজ দিয়েছেন ইকরা, পড়েন। এক কথা বলেন না কেন? ইকরা শব্দের অভিধান দেখবেন, ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে আমল করো, ইকরা মানে ওই জ্ঞানটা মানুষের কাছে ছড়িয়ে দাও। বিশ্ব নবীকে জিবরাইল যেদিন সর্বপ্রথম এসে দেখা দিয়ে বলেছিলেন, বলেন ইকরা, তিনবার তিনি বলার পর উনি পড়েননি, বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। আলেম যারা আছেন তাদেরকে বলছি, তিনবার কেন বললেন আমি জানি না। চতুর্থবার যখন তাকে বুকের উপরে চাপ দিয়ে ফেরেশতা জিবরাইল বলেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন। এবার বিশ্বনবী প্রশ্ন করেছিলেন, জিবরাইল এই কথাটা আগে বললে না কেন? আমি তো এতক্ষণে আশায় ছিলাম যে আমি পড়বো কার নামে, আমি কি পড়া শুরু করব, এতক্ষণ তো বলনি। যতক্ষণ তুমি বললে যে বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়েন যিনি আপনাকে বানিয়েছে, আমার আর কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই, কোনো ভয় নেই, কোনো সংশয় নেই, আমি এবার পড়তে আরম্ভ করলাম। এক টানে তিনি জিবরাইলের সাথে পাঁচটা আয়াত পড়েছিলেন। শিক্ষা কি আয়াতের? বিশ্বনবী জিবরাইলের সাথে বললেন বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলেন আল্লাহু আকবার। বুখারী শরীফের এই হাদিসটা দিয়ে আমাদের জন্য যেটা শিক্ষা, খেয়াল করে নেবেন, নবীজি যতক্ষণ পর্যন্ত আল্লাহর নাম পাননি ততক্ষণ পড়া শুরু তাহলে আমাদের উম্মত হিসাবে অনেক শিক্ষা দিয়েছিলেন নবুয়ত পাওয়ার দিন, যে উম্মতেরা দুনিয়াতে পড়া যদি শুরু করো, এমনিতে শুরু করবা না, যতক্ষণ আল্লাহর নাম না আসবে পড়া শুরু হবে না।
করেন।
আসতে বলেন। সুতরাং ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে শিক্ষা ব্যবস্থায় যারা আছে, আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্বে আছে, আমরা বলতে চাই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থা শুরু করা দরকার আল্লাহর নাম নিয়ে। এ দাবিতে আছেন কারা দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, কথা বুঝলে হবে। রবের নামে পড়া আরম্ভ করলে মানুষ মানুষ হয়। রব বাদ দিয়ে পৃথিবীর অন্য কারো কিছু নামে যদি মানুষ পড়ে, শিক্ষা অর্জন করবে, মানুষ বেঈমান হয়। আমি বাস্তবে চোখে দেখেছি, অজু করছে শিক্ষকে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। আমি এই চোখে এইটাও দেখেছি, বিশ্ববিদ্যালয় ক্লাস চলছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে শিক্ষক। ছাত্র তো দুইটাই, একটা মানুষের মতো মানুষ হয়েছে, এই যে কিছুক্ষণ আগে যে দুইটাকে দেখলেন, এগুলো মানুষের মতো মানুষ হবে। আমার মনে হয় এই শিক্ষাগুলো যদি ধরে রাখতে পারে, এই মেয়েটা এই ছেলেটা কোনোদিন ওর বাবার মুখের উপরে তর্ক করবে না। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, ভার্সিটিতে যে ছেলেটা জুতা দিয়ে পিটাচ্ছে ওইটাও তো ছাত্র। কথা বলে না কেন? এইটার ভেতরে কোরআন আছে, এটা মানুষ হচ্ছে, ওটার ভেতরে কোরআন নেই, মাস্টার শেষ করার পর জানোয়ার হয়ে গেছে। এখানে পড়া আরম্ভ করা দরকার। আগামী প্রজন্ম যদি আপনি রেখে যেতে চান সভ্য, নম্র, ভদ্র, আল্লাহর নামে, এখানে শিক্ষা ব্যবস্থায় আমরা চাই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম দিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে যেন শুরু করা হয়। সর্বপ্রথম ফরজ আল্লাহ দিয়েছেন এই কারণে। এখানে বেদাত যারা ঢুকিয়েছে তারা তো করছে, আপনাকে দিয়ে করাচ্ছে, আপনি বলেন আমি জানতাম না তাই এভাবে করেছি, না আপনি জানেন না কেন? এই জন্য বেদাত যারা করবে তাদের জন্য দুইটা শাস্তি। আল্লাহর নবী বলেন যে লোকটা বেদাত করে আল্লাহর সঙ্গে সঙ্গে তার উপরে নারাজ হয়ে যায়। দ্বিতীয় নম্বর, কিয়ামতে যখন বিচার শুরু হবে এই বেদাতকারীর জন্য নবীর সুপারিশ হারাম। আমি হাদিসটা পড়ার পরে চট্টগ্রাম বিশেষ করে এই বিভাগের দিকে মিলিয়েছি, অধিকাংশ মানুষ এই বিভাগে এই দশটা বারোটা জেলাতে এত বেদাত বেশি হয়, এরা নবীর সুপারিশ থেকে অধিকাংশ মানুষ জেনে হোক না জেনে হোক বঞ্চিত হচ্ছে।
আপনি রাগ করলেও এটাই সঠিক। দ্বিতীয় নম্বরে যারা জালিম শাসকের তোষামোদ করে চলে, এদের জন্য নবীর সুপারিশ হারাম। এটা এই দেশে এখনো শুরু হয়নি, এটা সব আমেরিকায় চলছে। এই জন্য হারাজন শব্দের যে ব্যাখ্যাটা বলেছিলাম, আমার মনে ভয় ভীতি সংশয় সন্দেহ কোনো কিছু যেন কাজ না করে। ওয়াযিকারালিল মুমিনিন, কারণ কোরআনে কারিম হচ্ছে মুমিনদের জন্য জিকির, উপদেশ। কাদের জন্য? আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের প্রচার করার যে ধরন শেখালেন, এইভাবে করে যেন উপস্থাপন করতে পারি তৌফিক দেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। একটা পরিচিত আয়াত আজকে পড়েছি, কিন্তু এখান থেকে নতুন তথ্য কিছু আমরা বের করব, আবিষ্কার করব ইনশাআল্লাহ। জবান খুলে আমি চট্টগ্রাম বিভাগের জন্য এটা পড়লাম, কারণ আছে, কারণ এই এলাকায় আয়াতটা চলে বেশি। নবীর ভালোবাসা মহব্বত এই নিয়ে চলছে বিভিন্ন ঝামেলা আর দুর্নীতি। এটা পরিষ্কার করা লাগবে কোরআনের এই আয়াত দিয়ে আজকে ইনশাআল্লাহ। কারণ তাফসীর হয় এই দেশে পাঁচ রকমের তাফসীর হয়। সরকারি তাফসীর হয়, বেসরকারি তাফসীর হয়, খানকার তাফসীর হয়, নাটকীয় তাফসীর হয়, আর দরকারি কোরআনিক তাফসীর হয়। আমরা কোরআনে কারিমের যে তাফসীর ও কোরআন মাহফিল লিখেছেন, এর হক আদায় করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছেলে, তুমি যুবক মানুষ কি ওঠো কেন? মুরব্বী মানুষ না উঠে যেতে পারে। যুবক মানুষ উঠলে কত মেয়ের বাপ এখানে আসে না, দেখলে জীবনে বিয়ে দেবে ওর সাথে, এমনি চেয়ারম্যান বিয়ে হচ্ছে না। আশা করছি কেউ উঠবেন না ভাই, এক ঘন্টা সময় পাচ্ছি, আপনি উঠবেন কেন? উঠবেন না, চেয়ারম্যান বিয়ে করবেন ইনশাআল্লাহ। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সূরা আলে ইমরান, কোন সূরা?
দুইশোটা আয়াত আছে, বিশটা রুকু আছে। তিন নাম্বার রুকুর প্রথম আয়াতটা আমরা পড়লাম। মদিনায় আল্লাহ নাজিল করেছেন, একটা বংশের নামে এত বড় সূরা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন। কত মর্যাদা সম্পন্ন বংশ এটা। আমার ওইটা বিষয় না, আমার বোঝানোর বিষয় এখানে দুইটা শব্দ নিয়ে। একটা হচ্ছে ফাত্তাবিউনি, আর একটা ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমরা এই দুইটা শব্দ সামনে রেখে তাফসীর করার চেষ্টা চালাচ্ছি। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা দাবি করো আল্লাহ আমি তোমাদেরকে বা আমি তোমাকে ভালোবাসি, এ দাবি আমাদের আছে না? আমরা দল মত যাই করি না কেন, এক বাক্যে মুসলিম হিসাবে স্বীকার করি আল্লাহ তোমাকে আমরা ভালোবাসি। আল্লাহ তাআলা ওইটাই জানিয়েছেন, যারা বলে যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এই কথা যারা স্বীকার করে, মুখ দিয়ে বলে, বিশ্বাস করে যে আল্লাহ আসলেই তোমাকে ভালোবাসি, আল্লাহ পাক বলেন, নবী আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। এখানে আলেম যারা আছে তাদেরকে আমি জিজ্ঞাসা করছি, এখানে হাব্বুন শব্দ আছে না তাবউন? বলেন বলেন। হাব্বুন মানে ভালোবাসা, আর তাবউন মানে দেখে দেখে চলা। বিশ্ব নবী এই পৃথিবীতে কিভাবে চলেছেন ওইভাবে দেখে দেখে জীবন চালানোর নাম হচ্ছে তাবউন, অনুসরণ। অথচ আমরা ইয়াদের ব্যাখ্যা করছি, আল্লাহকে যদি ভালোবাসতে চাও রসুলকে ভালোবাসো। আরে ভালোবাসা মাস্ট বি, এটা তো লাগবে, কিন্তু এখানে এই শব্দ আল্লাহ দেননি। আল্লাহ দিয়েছেন রসুলের অনুসরণের মাধ্যমে ভালোবাসার প্রমাণ দাও। এ দুনিয়াতে যারা রসুলকে ভালোবেসেছে তারা তার কথা মেনে অনুসরণ করে প্রমাণ দিয়েছে। বলেন, আব্দুল্লাহ আনসারীর জীবনী পড়েছি, রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে একদিন মাত্র শুনেছিলেন যে জামাতে হাজির হয়ে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি হয়। অনেকে এই সওয়াবটা কিছু মনেই করে না, যেখানে সেখানে একা একা নামাজ পড়ে নিচ্ছে না। যদি কেউ জামাতে হাজির হয়ে নামাজ পড়তে পারে, একা একা সাতাশ বার নামাজ পড়লে যে সওয়াব হবে, একবার জামাতে হাজির হয়ে নামাজ পড়লে ওই সওয়াব হবে। হ্যাঁ, মুসাফিরের জন্য, জেলখানায় কয়েদিদের জন্য, এবং কোন ঝামেলা যদি মসজিদে যেতে রাস্তায় থাকে তাদের জন্য এটা ছাড় আছে, তাদের জন্য শর্ত না। কিন্তু কোন মানুষ যদি সময় সুযোগ আছে এরপরও জামাতে হাজির হয়ে ইচ্ছা করে নামাজ না পড়ে, হাদিস এসেছে ওর নামাজ হবে না। নামাজের হক যেটা, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তেতাল্লিশ নাম্বার আয়াত সূরা বাকারার। আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো, যাকাত দাও, আর রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো। আশা করছি আমাদের জীবনে জামাত যেন নষ্ট না হয়, বলেন আমিন।